বাঁকুড়ার কোতুলপুরের সবজি বাজার সহ একাধিক জায়গায় বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের নামে পোস্টার পড়াকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। পোস্টারে সৌমিত্র খাঁয়ের কার্টুন ছবি দিয়ে লেখা রয়েছে, সৌমিত্র খাঁয়ের চার্জশিট। রাজনৈতিক স্বার্থের জন্য আপনি ষাঁড়েশ্বর মন্দিরকেও ছাড়লেন না, নিজের স্ত্রীকে তো ছাড়লেনই, উপরন্তু অন্যের স্ত্রীকে ভোগ করার জন্য একটি নিরীহ মানুষকেও খুন করলেন। আপনার চেয়ে বড় বালি মাফিয়া কি কেউ আছে গোটা পশ্চিম বাংলায়? এই লম্পটটিকে কি ভোট দেবেন আপনারা? এই নিয়ে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের দাবি, ওনারই দলের বিক্ষুব্ধরাই করেছে এবং যা কিছু লেখা রয়েছে সবই সত্য।
দেখুন, আমার যেটা মনে হচ্ছে এটা ওনারই দলের বিক্ষুব্ধ টিমরা ফেলেছে। কারণ ব্যাপারটা হচ্ছে, দেখুন, ওনার চরিত্র সম্বন্ধে ওনার দলের থেকে তো ভালো কেউ জানে না, হ্যাঁ পুরনো তৃণমূলীরাও জানে। আর যেগুলো দেখলাম পোস্টারটাই লিখেছে সেগুলো তো অতি সত্য, আমি বারবার বহুবার বলেছি। কারণ দেখুন, উনি ষাঁড়েশ্বর বাবাকে সামনে রেখে যে নোংরা মিথ্যে কথাগুলো বা নোংরামি করে চলেছেন, এতে বাবা ষাঁড়েশ্বর ওনাকে একদম শেষ করে ছাড়বে, আপনি মিলিয়ে দেখে নেবেন। উনি বাবা ষাঁড়েশ্বরকে সাক্ষী রেখে বলেছিলেন উনি সন্ন্যাস নেবেন, অথচ সন্ন্যাসের বদলে উনি অন্যের স্ত্রীকে ভোগ করছেন, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অন্যের মেয়েকে মেয়ে, অন্যের বউকে বউ বলছেন। এবং সেটা আপনারা চোখের সামনে দেখতেও পাচ্ছেন যে উনি যাকে নিয়ে থাকেন তিনি শিলিগুড়ির বিজেপির প্রাক্তন জেলা সভাপতি, যিনি রহস্যজনকভাবে মৃত অভিজিৎ রায়চৌধুরীর স্ত্রী, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে ষাঁড়েশ্বর বাবাকে উনি বলছেন উনি নাকি সংস্কারের কাজ করেছিলেন, তা নয়। বিষ্ণুপুরবাসীর দীর্ঘদিনের আবেদন ছিল, দীর্ঘদিনের মনের ইচ্ছা ছিল যে শতাব্দী প্রাচীন যে ষাঁড়েশ্বর মন্দির, তার ভগ্নাবশেষটাকে সুন্দর করে সংস্কার করে মন্দিরটিকে সুন্দর করে সাজিয়ে তোলা হোক। সেটা এএসআই এর কানে তার আবেদন করে এবং এএসআই এর কানে পৌঁছায়, তারা এটাকে আপনার সংস্কার করছে। কেন সৌমিত্র খাঁয়ের কোনো ক্রেডিট নেই, যদিও নামটা আমি উচ্চারণ করতে চাই না, তবু আমি আপনারা প্রশ্ন করলেন বলে বললাম। আরেকটা যেটা বালি মাফিয়া, সেটা তো ওনার কেস আছে এর বিরুদ্ধে। বালি মাফিয়া হিসেবে ওনার তো মানে ওনার তো কেস আছে অফিসিয়ালি। তো যেগুলো লিখেছে সেগুলো তো প্রতিটাই সত্য, মিথ্যে কোনোটাই নয়। এই বিষয়ে আর এর বেশি কিছু বলার নেই। কিন্তু মানুষকে আমি একটা কথাই বলবো যে এরকম একজন মিথ্যুক, একজন বালি মাফিয়া, একজন চরিত্রহীন, এবং ওনাকে দেখলাম ভয়ঙ্কর একটা লেখা হয়েছে যে উনি যাকে নিয়ে আছেন সেই মহিলা স্বামীকে খুন করেছেন, সেটা উনিরাই বলতে পারবেন। আমি একটা কথাই বলতে পারি, ওনার এমপি হওয়া 23শে মে 2019, আর ওই অভিজিৎ রায়চৌধুরীর মৃত্যু হচ্ছে 2019-এর 8ই ডিসেম্বর, মাত্র 4.5 থেকে 5 মাসের গ্যাপ। কারণ অভিজিৎ রায়চৌধুরীর স্ত্রীর সাথে যে অবৈধ মেলামেশা নোংরামোটা বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী, সেটা অভিজিৎ রায়চৌধুরী মেনে নিতে পারছিলেন না। তার ফলে হঠাৎ করে কিছুদিনের মধ্যে তার রহস্যজনক গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু সংবাদ পাওয়া যায়। সমাজের লোককে নিয়ে ইশারায় কাঁপিয়ে বাকিটা, এবং এরকম একজন মানে অমানুষকে কি আর বিষ্ণুপুরের মানুষ ভোট দেবে? নিশ্চয়ই দেবে না, ওনাকে পুরো ভোট বয়কট করবে, এটা আপনি জেনে রাখুন। বিষ্ণুপুরে এবার তৃণমূল কংগ্রেসই জিতবে।
বিজেপির দাবি, এই সব কিছুই শাসক দলের চক্রান্ত।
দেখুন, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের নামে যে পোস্টারটা পড়েছে ওটা আমিও দেখেছি। এই পোস্টারটা কিছু সমাজের যাদের জন্মবৃত্তান্তের ঠিক নেই, যারা দুষ্কৃতী, তারা নিজেদের আখেরি গোছানোর চেষ্টা করছে, কোনো প্রার্থীকে কলুষিত করা চাইছে। আর তারা আরও কিছু লিখেছে যে বালি মাফিয়া এইসব। আমি তাদেরকে বলতে চাই, সরকারটা তারা চালায়। বালি মাফিয়াতে যদি সৌমিত্র খাঁ জড়িত, তাহলে এতদিন আপনারা কমপ্লেন করেননি কেন? কেন কোর্টে যাননি কেন? বালি মাফিয়া সৌমিত্র তো কেন্দ্রের লোক, সে তো বালি মাফিয়া নয়। আর সৌমিত্র খাঁ পশ্চিমবঙ্গের আইকন, কোতুলপুরের আইকন, পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন। যেই লোকগুলো সৌমিত্র খাঁকে কলুষিত করার চেষ্টা করছে, তাদের ঘরে উনুনটাও সৌমিত্র খাঁয়ের বদলতেই চলে, এটা ভেবে নিতে হবে। এটা সম্পূর্ণরূপে তৃণমূল দিয়েছে, তাদের পায়ের তলায় মাটি চলে গেছে। তারা এখন বাঁচার চেষ্টা করছে, কিভাবে বাঁচা যাবে, মানুষের কাছে মুখ কি করে দেখানো যাবে, মুখ ওদের লজ্জার, মুখ লজ্জার খাতিরে ওরা করে বেড়াচ্ছে, এইভাবে মানুষকে কলুষিত করছে। এই পোস্টারে তার স্ত্রীর সম্বন্ধে উল্লেখ করা আছে বলতে একটা কথা বলি, সৌমিত্র খাঁ হচ্ছে মহাত্মা, তিনি যাকে অর্ধাঙ্গিনী করেছেন উনি হচ্ছেন ওয়ার উইডো। কথাটা, উনি হচ্ছেন একজন বিধবা। আর একটা বিধবা মানুষকে তাকে সাহারা দেওয়াটা যে কত বড় মানুষের মনের কথা হতে পারে, এটা তারা কি করে বুঝবে? যারা কালপিট, যাদের চরিত্র খারাপ, তারা এই তাদের মতো করেই ভাববে। বললাম যে বালি মাফিয়া সৌমিত্র কেন হতে যাবে? সৌমিত্র একটা এমন রাজনৈতিক দলের পার্ট, সেই পার্টে আপনি কোনো ব্যক্তিকে আপনি কলুষিত করতে পারেন না। কোনো ব্যক্তি চোর, ডাকাতি, বালি মাফিয়ার সঙ্গে যুক্ত নয়, এটা কলুষিত করার চেষ্টা মাত্র।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।